5 পারা, 10 পারা, 15 পারা পড়ে ফেলছে, কিন্তু তেলাওয়াত করতে পারে না। বাবা একটু তেলাওয়াত করো, সে বলতেছে ওয়ামিন কুল্লি শাইইন খ, নাউযুবিল্লাহ। এই জন্য আমি ওস্তাদদেরকে বলবো, বাবা মাকে বলবো যে আপনারা অত্যন্ত গুরুত্বের সঙ্গে বাচ্চাকে যেহেতু মাদ্রাসায় পড়াচ্ছেন, হেফজে পড়াচ্ছেন, একটু তেলাওয়াত আপনারা ঠিক করে রাখবেন, যাতে করে বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন জায়গায় নানা নানি, বাবা মা, আত্মীয় স্বজন, দাদা দাদি সবার সামনে যেন পড়তে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক সময় আমাকে লজ্জা পেতে হয়। কেন? কারণ ছাত্র ভর্তি হতে আসছে, একটু তেলাওয়াত করতে বললাম, বাবা একটু তেলাওয়াত করো। 5 পারা, 10 পারা, 15 পারা পড়ে ফেলছে, কিন্তু তেলাওয়াত করতে পারে না। বড় এটা খুবই একটা আফসোস। এজন্য আমি ওস্তাদদেরকে বলবো, বাবা মাকে বলবো যে আপনারা অত্যন্ত গুরুত্বের সঙ্গে বাচ্চাকে যেহেতু মাদ্রাসায় পড়াচ্ছেন, হেফজে পড়াচ্ছেন, একটু তেলাওয়াত আপনারা ঠিক করে রাখবেন, যাতে করে বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন জায়গায় নানা নানি, বাবা মা, আত্মীয় স্বজন, দাদা দাদি সবার সামনে যেন পড়তে পারে, সেজন্য রিল্যাক্সে তেলাওয়াত করতে পারে। এটা প্রত্যেকটা গার্ডিয়ানের উচিত এভাবে বাচ্চার কাছ থেকে একটা পৃষ্ঠা নির্ধারণ করে রাখা, যে এটা সে বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন মাহফিল অনুষ্ঠান, হঠাৎ কোনো বিবাহের অনুষ্ঠান হচ্ছে, সেখানে একটু তেলাওয়াত করতে হবে, মানে তার যেন কোনো আটকানোর কোনো সুযোগ না থাকে, সে সব পারে, এনি টাইম যে কোনো মুহূর্তে তার প্রতিভা যেন সে উপস্থাপন করতে পারে। তো আমি অনুরোধ করবো এই জিনিসটা, আমার অনেক সময় লজ্জা লাগে আর কি, যে অনুরোধটা হচ্ছে আপনারা একটা তেলাওয়াতের ব্যাপারে খুবই গুরুত্ব দিবেন, বিশেষ করে হেফজখানার ওস্তাদগণ আপনারা এই বিষয়টা খুব গুরুত্বের সঙ্গে দেখবেন, আর অভিভাবকগণ আপনারাও এটার ব্যাপারে খুবই সোচ্চার হবেন। ছাত্র ভর্তি হতে আসে, তেলাওয়াত করতে বলা হয়, হ্যাঁ আল্লাহ, তেলাওয়াত করতে গিয়ে এমন এমন ভুল করে, যেমন গতকালকে 12 তারিখ 5 মাস 2025 একটা ছেলে আসছে, এই যাত্রাবাড়ির স্থানীয়। তো ছেলেটাকে বললাম যে বাবা একটু তেলাওয়াত করো, সে বলতেছে ওয়ামিন কুল্লি শাইইন খ, নাউযুবিল্লাহ। অথচ এখানে গুন্না হবে না, কিন্তু সে গুন্না করছে। তারপরে আরেক জায়গার মধ্যে একই তেলাওয়াতের মধ্যে সে লাআল্লাকুম তাহতাদুন, ভুল, লাআল্লাকুম তাহতাদুন, সে বলতেছে কি লাআল্লাকুম, এটা তো গলত। এই যে মানে অনেক সময় লজ্জা পেতে হয় আমাকে, আমি লজ্জা পাই কোনো ছাত্র যদি ভুল করে এরকম বাবা মায়ের সঙ্গে সামনে, আমি বলতেও পারি না, সইতেও পারি না। কারণ যদি বলি যে বাবা তুমি ভুল করেছো, তখন বাবা মা কষ্ট পাবে যে আল্লাহ মেহমান হিসেবে আসলাম, একটু তেলাওয়াত শোনাবে, তাও পারলো না, কী পড়লাম মাদ্রাসার মধ্যে। অনেক সময় অবস্থা বুঝে ব্যবস্থা, যদি দেখি ছেলের কিছু দোষ আছে, বাবা মা সে দোষ নিয়ে আমাদের কাছে আসছে, তখন আমরা ভুল ধরি। আর যদি দেখি যে না সন্তানের প্রশংসা করছে বা সন্তান ভালো, তখন আমরা কিন্তু আর ভুলটা ধরি না। কারণ যদি এখানে ভর্তি হয় তাহলে আলহামদুলিল্লাহ আমরা এই ভুলগুলো শুধরিয়ে দিবই দিব। আর যদি আমাদের মারকাজুদ্দিন ইন্টারন্যাশনাল মাদ্রাসা ছাড়া অন্য কোথাও ভর্তি করায়, তাহলে সেখান থেকে শুধরিয়ে নিবে ইনশাআল্লাহ।
তো আমি অনুরোধ করব যে আপনারা তেলাওয়াতের ব্যাপারে নির্দিষ্ট জায়গা থেকে একটা তেলাওয়াতের ব্যাপারে সোচ্চার হন, এবং এটা দরকার, খুবই গুরুত্বপূর্ণ। আমি যদি লজ্জিত হই, আমার কাছে যদি লজ্জা লাগে বিষয়গুলো, তো কোনো একটা আলেমের সামনে যখন গর্ব করে বলবেন যে হুজুর আমার ছেলে তো মাদ্রাসায় পড়ে, মসজিদের ইমাম সাহেবকে, খতিব সাহেবকে বললেন, খতিব সাহেব সপ্তাহে একদিন আসবে যে হুজুর একটু আমার ছেলে তেলাওয়াতটা শোনেন। সে তেলাওয়াত করতে গেলেও দেখা গেছে যেখানে গুন্নার কোনো সম্ভাবনা নাই সেখানে সে গুন্না করলো, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম বললো, অথচ ভুল, কারণ এখান থেকে গুন্না হবে না, আন গুন্না হবে না, আনআমতা। তো আশা করছি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহু খাইর, আহসানাল জাযা। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস বক্সে লিখে দিবেন, ইনশাআল্লাহ চেষ্টা করব আমার ব্যক্তি জীবনের সর্বোচ্চ এক্সপিরিয়েন্স দিয়ে আপনাদেরকে এই ব্যাপারগুলো জানিয়ে দেওয়া। আমি আপনাদের ঘুম ভাঙাতে এসেছি, আমি আপনাদেরকে জাগ্রত করাতে এসেছি। আমি আশা করছি যে আপনারা আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং মানুষকে দাওয়াত দিবেন এবং সবাইকে সতর্ক করবেন, প্রত্যেকের সন্তান যেন হাফেজ আলেম হয়ে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে তারা যেন সমাজের মধ্যে ভবিষ্যতে দাপট দেখা, মানে ভবিষ্যতে যেন তারা শিক্ষিত হয়ে তারা মাথা উঁচু করে বাঁচতে পারে, চলতে পারে। আমি চাই প্রতিটা সন্তান বাংলাদেশের বড় বড় সেক্টরে কাজ করুক, এটা আমার জীবনের অনেক বড় একটা চাওয়া। আল্লাহ পাক যেন কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।